الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
সিলেটের মাটি ও মানুষের নেতা জননেতা জনাব এম ইলিয়াস আলীর সহধর্মিণী, সিলেট 2 আসনের ধানের শীষের কান্ডারি জননেত্রী তাহসিনা রুশদী লুনা ম্যাডামের সমর্থনে গঠনের লক্ষ্যে আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, আপনারা বিপুল ভোটে ওনাকে নির্বাচিত করেছিলেন। তার প্রতিদান স্বরূপ আপনারা যখন এই এলাকায় বিদ্যুৎ ছিল না, ওনার মাধ্যমে শতভাগ বিদ্যুতায়ন হয়েছিল এবং উনি এই স্কুলে এসে ওনার উদ্বোধনের মাধ্যমে সেদিন এই শ্রীধরপুর এবং কাউপুর বিদ্যুতের আলোয় আলোকিত হয়েছিল। তার ধারাবাহিকতায় তিনি
শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপস্থিত বিশ্বনাথ উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক জনাব মুনাইম খান সহ যেভাবে নির্যাতিত হয়েছিলাম, আমরা এই নির্যাতিতর জবাব দিতে হলে আগামী নির্বাচনে আমরা ধানের শীষে ভোট দিয়ে আমাদের এই জবাব দিতে হবে। আমরা যখন একে গুম করা হয়, তখন আমাদের গ্রামে প্রায় 9-10 জন মামলার আসামি ছিল। তারা বিগত 16 বছর কোর্ট কাছারিতে ছিল, কিন্তু আমিও 7-8টি মামলার আসামি ছিলাম। কিন্তু
শ্রীধরপুর সেন্টার কমিটি করার লাগি আমরা ওটা উদ্যোগে আজকে এখানে হয়েছি, সবাইকে ধন্যবাদ জানাইলাম। আর আমরা সবাই মানে 16 বছর যে নির্যাতনের শিকার হয়েছি, নির্যাতনের শিকার আমরা ইলিয়াস আলী ভাই বউরে ভোট দিয়ে আমরা সবাই যেন ধানের শীষে জয়যুক্ত করতে পারি। আমরা সবার কাছে রিকোয়েস্ট জানাইলাম, সুন্দর স্বাভাবিকভাবে সবটা হইতো আশাবাদ ব্যক্ত করিলাম।
আমি আহ্বান জানাচ্ছি অত্র ওয়ার্ডের সাবেক ইউপি মেম্বার এবং সাবেক অন্যতম যুবনেতা নিজামুদ্দিন মেম্বার সাহেবকে।
সেন্টার কমিটি উপলক্ষে আগুন শাসন বড়গাঁও শ্রীধরপুর আমরা তিন গ্রামের মানুষ একত্রিত হয়েছি। আজকের সভায় আমরা প্রমাণ করে দিব যে আমাদের লুনা ম্যাডামকে আমরা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়লাভ করব ইনশাআল্লাহ।
আলোকিত রাস্তার উন্নয়ন যা কিছু হয়েছে সব কিছু জনতা জনাব এম ইলিয়াস আলীর কারণে হয়েছে। অনেক এমপিরা এসেছেন বিগত দিনে, আপনারা দেখে। এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
পরিচয়ের সাথে সাথে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি রামপাশা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, যার পিতা একসময় এই ওয়ার্ডের সভাপতি ছিলেন, হাজী সিদ্দিক আলী সাহেবের জ্যেষ্ঠ সন্তান এবং পল্লী চিকিৎসক জনাব ডাক্তার সিরাজুল ইসলাম সাহেবকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
রহমান রহিম। আজকের এই
ঠিক আছে।
সেন্ট্রাল কমিটির গঠন উপলক্ষে আজকের সম্মানিত প্রধান অতিথি এবং অনুষ্ঠানের মাননীয় সভাপতি, উপস্থিত অত্র এলাকার আমাদের সেন্টার সকল একযোগে ভোট, আমি খুবই শর্ট করে বললাম, সবাই আমরা একলগে একসাথে ভোট দিতাম, দিয়া তাহলে জেলা আমরা নির্বাচিত করতাম এগুলা। এই আমি আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি সাবেক ছাত্রদল নেতা এবং বিশ্বনাথ উপজেলা বিএনপির।